শুধু আমি এতটুকুই বলবো, এই আজকের এই বিভাগের দাবী শুধু একটি দাবি নয়, এটি আমাদের অধিকার। আমরা শুধু বলতে চাই, ন্যায্যতার ভিত্তিতে আমাদের অধিকারকে আমাদের ফিরিয়ে দেওয়া হোক। আমাদের যে অধিকার, সারা বাংলাদেশের মধ্যমণি হিসেবে কুমিল্লা পরিচিত, এই কুমিল্লাকে বিভাগ অতি সত্বর বাস্তবায়নভাবে ঘোষণা করা হোক। আমরা বলবো আগামী সরকার দেওয়া হবে, কিন্তু কবে দেওয়া হবে? যতদিন পর্যন্ত এই বিভাগ বাস্তবায়ন ঘোষণা না দেওয়া হবে, আমাদের এই ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে। আমরা এখন এই আন্দোলন থেকে পিছু পা হব না। আমরা আমাদের এই আন্দোলন, আমাদের অধিকার বাস্তবায়ন যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। কে কি চাইলো, কে কি বলল তা আমরা জানি না। আমরা জানি আমাদের অধিকার আমাদেরকে দিন। তাই আজকের এই অধিকার বাস্তবায়নের আন্দোলনে কুমিল্লার সংবাদকর্মী সহ কুমিল্লার সকল সকল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলাম কুমিল্লা মহানগরের সেক্রেটারির নেতৃত্বে, মাহবুবুর রহমানের নেতৃত্বে বিশাল এক মিছিল এসে একতা প্রকাশ করেছেন। আমাদের মাঝে
সম্মানিত উপস্থিতি,
এই যে বিপ্লবর ভাইরা কি ধাক্কাধাক্কি করে দাঁড়াবে? অতএব আপনারা জায়গা করে দেন, আল্লাহ দোহাই লাগে।
ও বাংলাদেশে কোনো বিভাগ আছে? ও সেই বিভাগ জুড়ে ফেলো, কিসের তারা, সামনের তারা, যারাই তো।